এসো শ্যামল সুন্দর, অজয় কুমার ভট্টাচার্য। পত্রিকার 30তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। শ্রীকৃষ্ণ জীবনে সখ্য, বাৎসল্য ও মধুর ভাবের পরাকাষ্ঠা। এর মধ্যে বাৎসল্য আর মধুর ভাবের লীলার প্রকাশ বেশি। কিন্তু সমস্যা, এই ভাব দুটির সাধনের অধিকারী সংখ্যায় অত্যল্প। বিশেষত মধুর ভাব সম্বন্ধে বলা যায় যে এটি অতি উচ্চ অধিকারীর পক্ষেই সম্ভব, যাঁদের দেহবোধ নেই। সংখ্যাগরিষ্ঠ জনতা ঘোর দেহবোধ সম্পন্ন, যাদের পক্ষে এই ভাব শুধু দুরূহ নয়, বেশিরভাগ ক্ষেত্রেই পতনের কারণ। কিন্তু ঈশ্বর স্বয়ং যখন অবতীর্ণ, তখন আপামর সংখ্যাগরিষ্ঠ জনতা কি তাঁর কৃপা থেকে বঞ্চিত থাকতে পারে? তাই তাদের জন্য তাঁর অমোঘ পথনির্দেশ, তাঁর মুখনিসৃত গীতা। এই পথের অধিকারী সবাই, বৈজ্ঞানিক থেকে মূর্খ, খেটে খাওয়া মানুষ, শাস্ত্রে অনভিজ্ঞ থেকে শাস্ত্রজ্ঞ, উচ্চবর্ণ থেকে নিম্নবর্ণ, সবাই। প্রয়োজন কেবল নিজের ভাবটি বুঝে তার নির্দেশ মতন পথ চলা। স্বামীজি তাই বলেছিলেন, নর্তন কীর্তন অনেক হয়েছে, এখন গীতার সিংহনাদকারী শ্রীকৃষ্ণের পূজা চালাতে হবে। গীতার উৎপত্তি এক বিচিত্র পরিবেশে, এক সমরাঙ্গনে, সমর বিমুখ এক যোদ্ধাকে উপলক্ষ করে। শ্রীকৃষ্ণের প্রথম গর্জন এই সংগ্রাম বিমুখতার বিরুদ্ধে। তীব্র ধিক্কারে তিনি বললেন, ক্লৈব্যং মাস্মগমঃ পার্থ নৈতত্ত্বয়ুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যম ত্যক্ত্বোত্তিষ্ঠ পরন্তপ। ওঠো, জাগো, এই ক্লীবতা তোমাকে শোভা পায় না, এই ক্ষুদ্রতা, হৃদয় দুর্বলতা দূর করো। এই সংসার চক্র অতিক্রম করার সমরে আমরা সবাই বিমুখ। যে সমর আমরা প্রতিনিয়ত করি তা প্রকৃতের বসাত, যা দেহবৃত্তি আমাদের করায়। কিন্তু সেই সমর আমাদের সুখ দুঃখ, ঘাত প্রতিঘাত, ভালো মন্দরূপ দ্বন্দ্বমূলক সংসারের হাত থেকে মুক্তির পথ দেখায় না। শ্রীরামকৃষ্ণ তাই তাল ঠুকে গাইতেন, জীব সাজো সমরে, রণবেশে কাল প্রবেশে তোর ঘরে।
এই কালচক্রের বাইরে যাওয়ার যে সংগ্রাম, যে সংগ্রামের পথ দেখাতে, তার কৌশল শেখাতে তাঁর মনুষ্য দেহ ধারণ, সে সংগ্রাম সম্বন্ধে আমরা সচেতনই নই, গভীর সুপ্তিমগ্ন। কবিগুরু তাঁর গানে প্রার্থনা জানাচ্ছেন, যদি কোনোদিন তোমার আহ্বানে সুপ্তি আমার চেতনা না মানে, বজ্র বেদনে জাগায়ও আমারে, ফিরিয়া যেও না প্রভু। এই মোহনিদ্রার ঘোর কাটাতেই তাঁর এই মহানাদ। স্বামীজির তাই ওই শ্লোকটি খুব প্রিয় ছিল। তিনি তমসাচ্ছন্ন সর্ববিষয়ে নিদ্রিত ভারতবাসীকে ডাক দিয়েছিলেন, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান Nibodhata. ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এই জেগে ওঠা, তামসিকতা পরিহার করে উঠে দাঁড়ানোই প্রথম পদক্ষেপ। পরবর্তী পদক্ষেপ ততো যুদ্ধায় যুজ্যস্ব, যুদ্ধ করো, কোনো আশা কোনো স্বার্থবুদ্ধি না রেখে। নিরাশীর নির্মমো ভূত্বা যুধ্যস্ব বিগতজ্বরা, শোকরহিত হয়ে যুদ্ধ করো। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।